নমস্কার, কেমন আছেন সবাই? B pal lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো বিয়ে বাড়ির ভিডিও, তো বিয়ে বাড়ির সকালের ভিডিওটা আপনাদের আগে পোস্ট করেছি। তো এখানে গায়ে হলুদ, আলতা পরানো, আঠারে আনা সমস্ত কিছু দেখেছি। এখন হচ্ছে সন্ধ্যের ভিডিও। তো এখানে প্রথম থেকে আমি স্টার্ট করেছি ভিডিওটা শুরু করতে। আর ওই যে দেখালাম ওইটা হচ্ছে ডিজে স্টেজ করা হয়েছে। তো ওখানে সন্ধ্যে থেকে আমার ছেলে চলে এসেছে। ওর এতটাই পছন্দ হয়েছে জায়গাটা যে ওখান থেকে একদমই আসে না। এত বলছি আসছি যে স্টলে এত রকম খাবার হয়েছে খাওয়ানোর জন্য, কিছুতেই আসছে না। ওর খুব ভালো লেগেছে ওই জায়গাটা। যাই হোক, ও থাকুক এখানে, আমি আবার চলুন তোমার আপনাদের সাথে দেখাই যে এখানে আমাদের বাড়ির সামনে এখানে স্টল হয়েছে, 4 রকমের স্টল করা হয়েছে। তো এখানে আছে ফুচকা আছে, মোমো আছে, মকটেল আছে, আর আছে বেবিকর্ন। তো এখানে দেখো 4 রকমের স্টল রয়েছে। আর এখন ঘড়িতে বাজে 7:30, সেই জন্য এখন সেইভাবে এত লোক নেই, এখন কম রয়েছে। পরে অনেক ভিড় হয়েছিল। আর সামনে দেখো একটা গণেশের মূর্তি রয়েছে, গণপতি বাপ্পা এখানে দেখো বসে রয়েছে। তো আর সামনে দেখি আরও রয়েছে, এখানে পাশে আছে একটা সেলফি তোলার জন্য একটা ছোট্ট মতো ডেকোরেশন করা হয়েছে। তো সেখানে ঠিকমতো সেলফি আসছে না, জানি না কেন ফটোটা ঠিকমতো আসে না। আর চলো সামনের দিকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে খাওয়ানোর প্যান্ডেল। তো এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তো এখানে পুরোটাই একদম টুনি লাইট দিয়ে একদম পুরোটাই খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো ওখান থেকে এখন চলে এসেছি বাড়িতে, কোনো রকম ছেলেকে নিয়ে এসেছি বাড়িতে, এখন মকটেল খাচ্ছে। আর দেখো ঠান্ডাটা খাচ্ছে বলে খুব একটা ঠান্ডা খায় না, তো সেই জন্য ভালো করে খেতেও পাচ্ছে না। আর এখন আমরা চলে এসেছি এই যে মনীষাকে গিফট দিতে। তো এতটাই ভিড় ওইখানে যে দাঁড়ানোই যাচ্ছে না, খুবই অল্প জায়গা ছিল। ওখান থেকে চলে এসেছি, এসে এখন আমরা চলে এসেছি এখন স্টলে। তো এখানে মকটেল এখানে দাঁড়িয়েছি। তো এই মকটেলের জায়গাটা সত্যিই খুব সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর করে ডেকোরেশন করেছে এখানে, তো বেশ ভালো লাগছে। আর সবাই কিন্তু বেশিরভাগ মকটেলেই এসে দাঁড়াচ্ছে। তো এখানে পনিতাকে একে দেওয়া হয়েছে, আর আমি দেখো হতাশের মতো খুঁজছি সবাইকে। তো হ্যাঁ, আমরা চারজনা এখানে রয়েছি, তো ওরা ছিল না, ওদেরকে খুঁজে নিয়ে আসলাম। আমি আছি, বৈশালী আছে, অনু আছে, আর আছে শিউলি। তো আমরা চারজনে মিলে এখানে এখন মকটেল এখন খাবো। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলে খুব ভালো লাগবে। যা আমরা এনজয় করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
তো এখন বর আসছে, তো বর দেখার জন্য দেখো সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, নতুন বর দেখবে। তো চলুন আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই নতুন বর। তো বর আসার পর আমরা কিন্তু একটু ডান্স করছিলাম। তো আমার পাড়ার বউরা, তারপরেতে বন্ধুর, আমার বরের বন্ধুর বউয়েরা সবাই মিলে কিন্তু ডান্স করছিলাম। তো সেই ভিডিওটা করা হয়নি। তো দিন তারপর আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে। অনেকটাই রাত হয়েছে, বাচ্চারা রয়েছে, খাওয়াতে হবে। তো এক বাজ খাওয়া হচ্ছে, ওদের খাওয়ার পর আমরা বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া হওয়ার পর আমরা চলে এসেছি আবার এই যে বিয়ে বসেছে তো সেখানে। আর এখানে ব্রাহ্মণটা অনেক জোরে জোরে মন্ত্র বলছে, বেশ ভালো লাগছিলো। দাঁড়ান আপনাদেরকেও শোনাই একটু।
পরমাগতি চতুর্বাদন সদমস্ত চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজা অনুষ্টয় বাক্কর্ম সাক্ষিণী ব্রহ্ম।
তো এখন আমরা চলে যাবো বাড়ি। তো এখন অনেকটাই রাত হয়েছে, ঘড়িতে বাজে রাত 12টা। তো যদি এখন সিঁদুরদান হচ্ছে না, তো ব্রাহ্মণ তাই সিঁদুরদানটা হবে কাল সকালে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আবার চলে এসেছি সকালবেলাতে। সিঁদুরদান হয়ে গেছে সকালে। তো এখন হচ্ছে কনে বিদায়ের আশীর্বাদ। তো বিদায়টা সত্যি খুবই কষ্টকর, তো একমাত্র মেয়েরাই বুঝবে যে কষ্ট মানে বলে বোঝানোর নয়।
তো এই কনে বিদায় হলো এতটাই কষ্টের যে যে যখনই দেখবে সত্যি তার ভেতরটা যে কী হয় একমাত্র মেয়েরাই বুঝবে। তো এতটা কষ্টের মানে বলে বোঝানো নয় জিনিসটা। তো দেখুন, ছোটো থেকে যেখানে বড় হলাম, যে বাড়িতে যে মা বাবাকে মা বাবা বলে আসলাম, সে আপনজনকে ছেড়ে একটা অন্য জায়গায়, নতুন জায়গা, নতুন মানুষ, তাদেরকে আপন করে নিতে হয়। তো এই যে জায়গাটাকে নিজে যে ছোটো ছোটো থেকে বড় হলাম, সেই জায়গাটাকে ছেড়ে যাওয়ার যে কী কষ্টের, একমাত্র মানে মেয়েরাই বোঝে যে এতটা কষ্ট মানে কাউকে বলে বোঝাতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করছি না। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। নমস্কার।